অনেক ভালো লাগছে আপু আপনার সাথে দেখা করে। farhanaBithi...বিশ্বাসই হচ্ছে না ভাই।
What a feeling! যদি আমার ফিলিং এর কথা বলি তাহলে বলবো পৃথিবীর সবচেয়ে লাকি মেয়ে বোধহয় আমি। ছোট্ট বিথিটা একসময় ভালোবাসার অভাবে থাকলেও এখন ভরপুর ভালোবাসা পায়। আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যা হারিয়েছি সেটার জন্য আর যা পেয়েছি সেটার জন্য আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাস চলেই আসলো। এই মাসটা আসলেই না জানের ভেতরে একটা অন্যরকম শান্তি ফিল হয়। ইফতারের সময় এই শরবতটা খুব মিস করি। আমাকে বোরখা পরলে, স্কার্ফ পরলে নাকি অনেক সুন্দর লাগে, লাইক পাকিস্তানি কিংবা দুবাই নারীদের মতো। আসলেই কি তাই? আমি তো বাঙালি একটা মেয়ে। আসল কথা তো এটাই, মেয়েদেরকে হিজাবে বেশি কিউট লাগে মাশাআল্লাহ। কাজে বের হওয়ার পর ভাবলাম অনেকদিন ধরে রাজশাহী চিড়িয়াখানায় যাওয়া হয় নাই, যদিও এখন চিড়িয়াখানাটা আর নেই। যাওয়ার পরপরই আপুদের এত এক্সাইটমেন্ট দেখে আমার এত ভালো লাগছিল, আমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছিলাম এত এত ভালোবাসা পেয়ে। Thank you.
এদিকে আয়। ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি তাসকিয়া। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই তাসকিয়া। এই তাসকিয়া, তোর কাছে, তোর কাছে। farhanaBithi...বিশ্বাসই হচ্ছে না ভাই।
না না, আমি নিজেও সেলফি তুলবো তোমাদের সাথে।
অনেক ভালো লাগছে আপু আপনার সাথে দেখা করে।
Thank you. একে তো এই কালারটা আমার অনেক পছন্দ, এই সুন্দর বোরখাটা আমি নিয়েছি গ্ল্যামার ইনসাইড ফেসবুক পেজ থেকে। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বোরখা আছে। তো এখান থেকে আমি চলে আসি রাজশাহী টি বাদে। এখানে কিছু সুন্দর সুন্দর প্লেস আছে যেখানে ছবি তুললে এবং ভিডিও করলে অনেক সুন্দর লাগবে। দেখেন কতটা সুন্দর লাগছে, আর আমার স্কিনটা তো জল জল করতেছে। স্কিনটাকে উজ্জ্বল করতে বিউটি পার্লার এই কম্বোটা আমি ব্যবহার করি, যেটা বর্তমান যুগে খুব ফেমাস একটা কম্বো। অতি প্রয়োজনীয় তিনটা জিনিসই রয়েছে, ডে ক্রিম, নাইট ক্রিম এবং একটা face wash. We care you Facebook page থেকে বিউটি পার্লার এই কম্বোটি অর্ডার করেছিলাম। এটা নিয়ে নতুন কিছুই বলার নেই, কারণ এটা আমি রেগুলার ব্যবহার করি আর আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। প্রত্যেকবারের মতো এবারও বলছি, বিউটি পার্লার এই ফেস ওয়াশটা খুবই ভালো, আমাদের বাসার সবাই ইউজ করে, একটা ফ্রেশ ফিল দেয়। আমার স্কিনটা দেখে বুঝতে পারছেন। তো এখন আমি ব্যবহার করব নাইট ক্রিম। বিউটি পার্লারের কম্বোটি রেগুলার ব্যবহার করলে আপনার স্কিনের যে কালো দাগ থাকে বা রোদে পোড়া কালো ভাব থাকে সেগুলো দূর হয়ে যায়, সাথে স্কিনটাকে উজ্জ্বল দেখায়। যাদের কম্বিনেশন স্কিন কিংবা ড্রাই অয়েলি স্কিন সবাই এটা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। পেজটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, চেক করে অর্ডার করে ফেলবেন। তো জেনেই গেলেন আমার স্কিনটা এত সুন্দর জল জল করার কারণটা কি।
ছোট্ট এই বিথিটা কবে যে বড় হয়ে গেল। আমার ছোট বোন তিথি, সে আমাকে গতকাল রাতে মেসেজ করেছিল যে আপু বসে বসে তোমার ভিডিও দেখছিলাম আর এত ভালো লাগছিল। ছোট্ট সেই বিথি এখন কত বড় হয়ে গেছে, কত কাজ করে, কত দায়িত্বশীল হয়ে গেছে। খুব শীঘ্রই আমি আমার বোনের সাথে দেখা করতে যাব, দু একদিনের মধ্যেই হয়তো বা যাব, কারণ আমার ঢাকায় যেতে হবে। ঢাকায় অনেক অনেক কাজ রয়েছে। কাজ শেষ করে বাড়ি ফিরে যাই অ্যান্ড বাড়ি ফিরে দেখি রাতও রাতের কাজ শেষ করে বাসায় এসেছে।
কেমন লাগছে আমাকে হিজাব পরে? ভালো লাগছে।
অনেকে রাতকে দেখে মনে করে সে অনেক রাগী, বাট সে রাগ বেশি, বাট অনেক হাসি খুশি চঞ্চল একটা ছেলে। রাগটা শুধু বইয়ের উপরই বেশি দেখায়, সবার উপর দেখায় না। সবাইকে অনেক বেশি ভালোবাসে, কাছে টেনে নেয়। এই তো সুন্দর একটা দিনের কথা আমার সারাটা জীবন মনে থাকবে। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আমি অনেক বেশি কৃতজ্ঞ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।